রাতের অন্ধকারে ডোবা বা পুকুর ভরাট করে চলছে বহুতল নির্মাণের কাজ, এমন অভিযোগ দমদম পৌরসভা এলাকায়। অসাধু প্রমোটার চক্র সহযোগিতায় দমদম পৌরসভা এমনই এক ঘটনা ঘটেছে দমদম পৌরসভা তিন নম্বর ওয়ার্ডের রামকৃষ্ণ পল্লীতে। রাতারাতি পুকুর ভরাট করে ফেলা হচ্ছে। তাই বেআইনিভাবে পুকুর হওয়া সমস্ত পুকুরগুলোকে অবিলম্বে খুঁড়ে পুনরায় জলাশয় তৈরি করতে হবে। এই দাবি নিয়ে ভারতীয় জনতা পার্টির দমদম এক নম্বর মডেলের বিজেপি কর্মীরা বিক্ষোভে ফেটে পড়েন।
করতে হবে, করতে হবে।
দমদম পুরসভার প্রতিটা ওয়ার্ডে বাইশটা ওয়ার্ড আছে, বাইশটা ওয়ার্ডের প্রতিটা ওয়ার্ডে জলাজমিগুলো, পুকুরগুলো ভরাট করে করে প্রমোটিং সিন্ডিকেটের হাতে তুলে দেওয়া হচ্ছে। এরা চোরের মতো কাজ করছে রাত্রের অন্ধকারে। রাত দশটা, সাড়ে দশটা, এগারোটার পর এই শীতের রাতে মাটির গাড়ি ঢুকিয়ে দিচ্ছে, লরি ঢুকিয়ে দিচ্ছে। লোকাল কাউন্সিলররা দাঁড়িয়ে থেকে এই পুকুর ভরাটের কাজ করাচ্ছে। কোন জাদু বলে পুরসভার ডিপার্টমেন্টের পর্চায়, পুরসভার ডিপার্টমেন্টের নথিতে তার ক্যারেক্টার চেঞ্জ হয়ে জলা থেকে বাস্তু হয়ে যাচ্ছে। এবং এর সাথে আমি বলছি, এই পুরসভার এই সিন্ডিকেটের সাথে যুক্ত রয়েছে বিএলআরও সম্পূর্ণভাবে।
পুকুর যেটা এটা নয়, এটা বাস্তু জমি। রাস্তা দিনে দিনে উঁচু হওয়ার জন্য জমিটা নিচু হয়ে গেছে, ব্লো আউট। এবার হচ্ছে আমাদের এই যে বাড়িটাও তো শালি জমি রয়েছে, তাহলে আপনাদের মিডিয়ার লোক বা বিজেপির লোক এসে তাহলে বাড়িটা ভেঙে এখানেও পুকুর কাটানোর চেষ্টা করুন।
কিছু করার নেই, যারা বাড়ির লোক প্রমোটার তারা করছে, পাড়ার দু একজন লোক প্রতিবাদ করেছিল, তাদের ভয় দেখানো হয়েছে।
কে ভয় দেখাচ্ছে?
কিছু ছেলে এসে ভয় দেখাচ্ছে, কিছু লোক এসে ভয় দেখাচ্ছে। এলাকাবাসী কেউ কেউ জমা দিয়েছে দশ জায়গায়, ইয়ে পর্যন্ত, নবান্ন পর্যন্ত, পুলিশ প্রশাসন, বিএলআরও সব জায়গায় কোনো কাজ হয়নি, কেউ কোনো কর্ণপাত করেনি।
আমরা তো ভারতীয় জনতা পার্টির দিয়ে নেমেছি, আমরা আবেদন করব এখানকার লোকাল সাধারণ মানুষকে, আপনারাও আসুন আমাদের সঙ্গে যোগ দিন, এই আন্দোলনে যোগ দিয়ে এই পুকুর ভরাট রোধ করুন। আমাদের দাবি একটাই, পুকুরকে পুকুরের রূপে ফেরত দিতে হবে। দমদম পৌরসভার কাছে এইটাই দাবি।